এবার দেখ অস্থির। পরে এই জোড়াও দিবে। এখানে এক জোড়া আছে। এখানে সবগুলো কবুতরেরই বাজি দেখতে পাবেন যদি এইভাবে ছাড়া থাকে। একে একে সব কবুতর বাজি দিবে। সাদা নর, এগুলো বাজির জন্য নামতে পারে না। সিমি নর এই যে বাজি দিচ্ছে, কালো মাদি বাজি দিবে। এই যে দিল না। ওই যে টাইগার এই নর, এই নরটারও খুব ভালো বাজি। এটা মাদি, সামনের ওটা নর, ওটাও বাজি দিবে। ওই মাদিটার সাথে ওই নরটার সাথে যেটা বাজি দিল এখন, এই মাদিটার জোড়া, এই মাদিটার দুইটাই টিনে থেকে নামতে পারে না বাজির কারণে। ঠোঁট সাদা দুইটা, দুইটারই একবার একই রকম প্রায়। এখন রোদে কিছুক্ষণ থাকছে, ক্লান্ত হয়ে গেছে নর। এবার দেখ অস্থির। সিমি এই জোড়াটা, এটা মাদি, পাখা কাটা আছে। মাদির বাজি আমরা সবসময় এভাবে দেখাইতে পারি না, কিন্তু মাদি যদি টিনে ওঠে টিন থেকে নামতে পারে না বাজির জন্য। মাদির পাখা কাটা আছে। এই যে এটা সিমি নর। একটু সময় শুধু নেওয়া লাগবে, আসলে সব সময় তো কবুতর এভাবে একরকম বাজি করে না। একটু সময় নিয়ে অপেক্ষা করলে সব কবুতর বাজি দেয়। যেমন এই কবুতরটা যদি নামার ট্রাই করে প্রত্যেকবারই বাজি করবে নামা ট্রাই করলে, কিন্তু ও তো এখন ডাকছে। এখানে যে কয়টা কবুতর আছে নামা ট্রাই করলে প্রত্যেকটা বাজি দিবে। আর এই যে এগুলো, এই দুইটা হচ্ছে বাড়ির বাচ্চা, বাজি চলে আসছে এখনই, ফ্লাই করে মোটামুটি এক দেড় ঘন্টা। নটার খুব ভালো বাজি। আর মাদিরা একটু দেখাতো বাজি শিমল, বিস্কুট কালারটার।
সিমি কালার নটটা পাখা ছাড়লে হেভি বাজি দেওয়া যায়। সাদা বাচ্চাগুলো নামছে খোপ থেকে, এই বাচ্চা এখান থেকে দে, দুইটা দিছে, ডিম দিবে কবুতরটা, নর পেছন পেছন তাড়ে বেড়াচ্ছে। এই যে নরের সাথে জোড়া আছে, হেভি বাজি দেওয়া যায়। সিমি নটার বাজি দেখাতে পারলাম না, এখনই বাজি দিল। ঘন বাজির কবুতর টিনে গেলে একটু ঝামেলাই হয়, ওই সহজে তো নামতে পারে না ওখান থেকে। নর মাদি দুইটাই টিনে থেকে নামতে পারে না, আর সাদা বাচ্চা দুইটাই নামছে নিচে। আর এক জোড়া বাচ্চা, ওই বাচ্চাগুলো নিচে নামাতে দেখি। এটা তৃপ্তির বাচ্চা, তৃপ্তি আর সিমি নরের দুইটাই সিমি কালারে আসছে। ভিডিওটি বেশি বড় করবো না, ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।